আজকে আমার কাছে যতগুলো এলোভেরা গাছ আছে প্রত্যেকটা গাছকেই একই জায়গায় বসাবো, শুধু একটি গাছকে ছাড়া। আর গাছগুলোকে কিন্তু আমি সবই সরাসরি মাটিতেই বসাবো, তাই যেখানে যতগুলো গাছ আছে সবই একই জায়গায় করছি।
আর
ভাবলাম এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকার চেয়ে একই জায়গায় গাছগুলোকে বসাই, এতে করে দেখতেও ভালো লাগবে।
আমার
আমার এর ভিতরে কিন্তু দু একটা গাছ অতিরিক্ত রোদে ফেলে রাখা ছিল, এজন্য তাদের আকার দেখো কেমন হয়ে গেছে।
আর
দু একটা গাছ কিন্তু একটু ছায়াযুক্ত স্থানে ছিল, সেই গাছগুলো দেখো কতটা বড়।
তাহলে
এটা থেকে এটাই প্রমাণিত হয় যে এলোভেরা গাছে অতিরিক্ত রোদ কিন্তু একদমই পছন্দ করে না।
তাই
এই গাছগুলোকে আমি সরাসরি মাটিতে এমন একটা জায়গায় বসাচ্ছি যেখানে কিন্তু রোদও আসে, আবার হালকা একটু ছায়াও থাকে।
আমরা
আমরা যে একে এলোভেরা নামে ডাকি, এলোভেরা কিন্তু মূলত এর ইংলিশ নাম, বাংলা নামটা তোমরা কে কে জানো অবশ্যই জানিও।
তো
এখানে দেখো আমি কিন্তু সারিবদ্ধভাবে প্রত্যেকটা গাছকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পরে জলও দিয়ে দিলাম।
পরবর্তী।
পরবর্তীতে এই গাছের আপডেট আমি আবারও তোমাদেরকে দিব। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো। টাটা।